যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসির। রব্বানা রব্বি জাআলনা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। কত দোয়া আছে, পড়তে থাকেন, কিন্তু তার আগে কি, কি বলে এনেছেন? আগে ক্ষমা চেয়ে নিয়েছেন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফালিয়াতাখায়্যার মিনাদ দুআ মা আ'জাবা আলাইহি। দরুদ পড়ে নিয়েছো, এখন তোমার যা দরকার চাওয়ার শুধু চাইতেই থাকো। রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা ওয়া আখতানা রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযিনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। রব্বানা আফরিগ আলাইনা সাবরা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। কত দোয়া পড়তে থাকেন, কিন্তু আগে বলে নিয়েছে কি? ক্ষমা। প্রতিটি ক্ষেত্রে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নামাজ পড়ে খারাপ কাজ করলেন না ভালো কাজ করলেন? কি বলছেন? আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কেন বলেন তো দেখি, কেন? সালাত পড়ে সালাম ফিরাইছেন, এখানে ক্ষমা চাইবেন কেন? মানুষ খারাপ কাজ করলে কি বলে? আস্তাগফিরুল্লাহ, কাজটা ঠিক হলো না, আস্তাগফিরুল্লাহ তুবে ইলাইহি, আস্তাগফিরুল্লাহ তুবে ইলাইহি। সালাত পড়ার পরে আপনি কেন বলছেন আস্তাগফিরুল্লাহ? বুঝেননি মনে হয়। এরপরে যে দোয়াগুলো, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, পড়তেই থাকলেন। কথা কি বুঝতে পারলেন? আল্লাহুম্মা লা মানি'a লিমা আতাইতা ওয়া লা মুতিয়া লিমা মানাতা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দু মিনকাল জাদ্দ, বলতেই থাকলেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া লা না'বুদু ইল্লা ইয়াহু লাহুন নি'মাতু ওয়া লাহুল ফাযলু ওয়া লাহুস সানাউল হাসানু লা ইলাহা ইল্লাল্লাহু মুখলিসিনা লাহুদ-দ্বীন ওয়া লাউ কারিহাল কাফিরুন আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আপনি পড়তেই থাকলেন, কিন্তু তার আগে বলে নিয়েছেন কি? আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহ আমাকে মাফ করো, আল্লাহ আমাকে মাফ করো, আল্লাহ আমাকে মাফ করো। আপনি কি বুঝতে পারলেন কথাটা? কি যেন বুঝাতে যাচ্ছিলাম জানেন আপনারা? কি যেন? পাপ থাকা অবস্থায় আপনার কোনো চাওয়া কবুল হবে না। এই জন্য প্রতিটি জায়গায় আগে ক্ষমা, তারপরে চাওয়া। কিন্তু আমরা কি এটা বুঝি? বুঝি আল্লাহু আকবার, জানাজা শুরু করে দিয়েছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, আর একটা সূরা পড়লেন, আল্লাহু আকবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহু আকবার। এবার কি চাইবেন তো আল্লাহর কাছে, এখন আল্লাহকে এখন খুশি করে নিচ্ছেন, আল্লাহকে এখন খুশি করে নিচ্ছেন। এই যে খুশি না করলে তো দিবেন না। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। এই যে একটা দুইটা ক্ষমা, আল্লাহ যারা উপস্থিত আছে তুমি তাদের ক্ষমা করো, যারা অনুপস্থিত আছে তাদের ক্ষমা করো, যারা পুরুষ তাদেরকে ক্ষমা করো, যারা মহিলা তাদেরকে ক্ষমা করো, যারা ছোট তাদেরকে ক্ষমা করো, যারা বড় তাদেরকে ক্ষমা করো। কেউ বাদ থাকলো? ভাষাটা কি? আল্লাহুম্মা গফিরলি, আরেকটা বলতে ভুলে গেছি, যারা মরে গেছে তাদেরকে ক্ষমা করো, যারা বেঁচে আছে তাদেরকে ক্ষমা করো। আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা। সব ক্ষমা চাওয়ার পরে এবার মাইয়েতের জন্য বলবেন, কি বলবেন? তাও কি? আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াফিহি ওয়াফু আনহু ওয়া আকরিম নুজুলাহু ওয়া ওয়াসসি মাদখালাহু ওয়া আগসিলহু বিল মাই ওয়াত থালজি ওয়াল বারদি কামা ইউনাক্কা সাওবুল আবিয়াদু মিনাদ দানাস ওয়া আবদিলহু দারান খায়রান মিন দারিহি ওয়া আহলান খায়রান মিন আহলিহি ওয়া যাওজান খায়রান মিন যাওজিহি ওয়া আদখিল ওয়া আইযহু মিন আযাবিল কবর ওয়া আযাবিন নার ওয়া আদখিলহুল জান্নাহ ওয়া আইযহু মিন আযাবিল কবর ওয়া আযাবিন নার। এই যে বললেন, তার আগে কিন্তু আপনি ফ্রেশ হয়ে গেছেন। ফ্রেশ হয়ে মানে কি? তখন দায়িত্ব নিয়েছি সবাই মিলে মাইয়েতকে বাঁচাতে হবে। এই জন্য আগে বলছি, যারা উপস্থিত আছি আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করো, যারা অনুপস্থিত আছি তাদেরকে ক্ষমা করো, যারা জীবিত আছে তাদেরকে ক্ষমা করো, যারা মারা গেছে তাদেরকে ক্ষমা করো, ছোটদের ক্ষমা করো, বড়দের ক্ষমা করো, পুরুষদের ক্ষমা করো, মহিলাদেরকে ক্ষমা করো। আপনি কি বুঝতে পারলেন কথাগুলো? ক্ষমা চাওয়ার পরে আল্লাহর কাছে অন্য কিছু চাইতে হবে। কি সুন্দর সুন্দর কথাগুলো। আমি আমার মূল আলোচনা যাই, কেন যেন এদিকে ঢুকে গেছে, আল্লাহ আমাকে মাফ করুক যেন। এই এইভাবে আলোচনা কোনোদিন করিনি, আজকে প্রথম একেবারে এইভাবে ওইদিকে ঢুকে গেছি। ক্ষমার কথা বলতে গিয়ে আসলে অন্তরটা নরম হয়ে গেছে, তাই না? আল্লাহ যেন কবুল করে নেন আমাদেরকে, আজকের দিনেই যেন কবুল করে নেন, বলেন আমিন। আমাদের কারো পাপ থাকবে না মরার সময় ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, আমরা সবাই জান্নাতুল ফেরদাউস চাই, তুমি কবুল করো, আমিন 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 রাব্বাল আলামিন।
এরপরে যখন আল্লাহর কাছে চাইতে যাবেন তখনই আগে একবার বলে নেবেন, আল্লাহ তুমি আমাকে কি করে দাও, ক্ষমা করে দাও, তারপর অন্য কিছু চাইবেন। মিশ্রিত আকীদা, মিশ্রিত আকীদা। মানুষের সবচেয়ে বড় সম্পদ হলো ঈমান, আকীদা। সবচেয়ে বড় সম্পদ ঈমান, আকীদা, তাওহীদ। যার মধ্যে তাওহীদ থাকবে না তার মধ্যে কিছুই নেই। উদাহরণটা কি জানেন? উদাহরণটা হলো আল্লাহ আছেন, বিশ্বাস করেন? দেখেছেন? কে কে দেখেছেন আল্লাহকে? কেউ দেখেননি? বিশ্বাস আছে কিনা? আছে? এই দেখেন। তো এমন একটা উদাহরণ দিচ্ছি, আপনি খেয়াল রাখবেন। কবরে আযাব হয়, দেখছেন? শুনেছেন? দেখেননি, শুনেননি, তাই না? কবর আযাব শুনেছেন? মাইকে শোনাইছে কেউ নাকি? কবরের আযাব হয় এই মর্মে কোরআন হাদিস শুনেছেন, আলোচনা শুনেছেন। আমি বলছি আযাবটা কখনো শুনেছেন কিনা? জোরে চিৎকার করে শুনেছেন? এই তো, এটা বোঝাতে চেয়েছিলাম। তাহলে দেখেননি আযাব কিভাবে হয় সেটা শুনেননি, তাই না? হাদিস আছে না, ইসমাউ কুল্লু শাইইন ইল্লা সাকালাইন, এমন মার দেয় কবরে, এত জোরে চিৎকার করে, পৃথিবীর পূর্ব প্রান্ত থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত সবকিছু তার এই চিৎকার শুনতে চাই পাই, কিন্তু ইল্লা সাকালাইন, মানুষ এবং জিন শুনতে পায় না। শুনতে পেলে সব মারা যেত, শুনতে পেলে সব কি মারা যেত। মানুষের এটা খুব দুর্বল। তো শুনেন না, দেখেন না আযাব, এরপরও বিশ্বাস করেন। আপনার দেহের মধ্যে একটা জিনিস আছে, তার নাম কি? রূহ। কি কেউ দেখেছেন কোনোদিন? ডাক্তার যারা অপারেশন করে তাও কি দেখেছে? হ্যাঁ, একজন ডাক্তার আমাকে বলছে যে রূহ তো দেখা যায়। আমি বললাম যে এই জন্য ডাক্তার পড়ে আপনি জাহিল হয়েছে। প্রথম কথা বলছে যে হাড় যে নড়ে এটাই তো রূহ। কথা কি বুঝতে পারছেন? নড়ে এটাই কি রূহ।
আমি বললাম যে ডাক্তার মানুষ সার্জারি করেন, শরীরের কোনো অঙ্গ, একটা আঙ্গুল যদি কেটে যায় এ লাফায় না? টিকটিক মতন লাফায়, কিন্তু টিকটিকের লেজও লাফায়, লাফায় না? এটা নর্মাল বিষয়, এটা দেহের গতি। কিন্তু রূহ যেটা, এইটাকে কেউ কোনোদিন দেখেছে? এটা রূহটা হলো আল্লাহর নির্দেশ। কি নির্দেশ? একজন মানুষের, একটু খেয়াল করেন, একজন মানুষের চোখ দুইটা খুব সুন্দর, কান দুইটা খুব সুন্দর, ব্রেন ভালো, হাতগুলো সুন্দর, চেহারা দারুণ, একবারে সেই মানে দেখতে প্রিন্সের মতো লাগছে, কিন্তু ভিতরে রূহ নাই। কি নাই? এর দিয়ে কি করবেন আপনি বলেন তো? কিছু করতে পারবেন? হ্যাঁ, রূহ নাই, এরকম হয় না? হয় না? হয় না? মানুষ মরে গেলে কি রূহ থাকে? আপনার এলাকায় মানুষ মরে না? মরে তো। এইরকম তো হয়, কি নাই? রূহটা নাই, রূহ নাই। বলেন তো, এত সুন্দর বডি, হাত পা চোখ কান মাথা ব্রেন, এত কিছু হওয়ার পরে রূহটা শুধু নাই, বলেন তো এর দ্বারা আর কোনো কাজ হবে কিনা? এখন একে কি করা লাগবে? মাটির নিচে। একে এখন আপনি যতই দাম দেন না কেন, হাতগুলো কত সুন্দর ছিল, চোখগুলো দেখতে হরিণের মতো ছিল, আহারে, একে আপনি যতই ভালো বলেন না কেন, ওকে মাটির নিচে রাখা ছাড়া কোনো গতি আছে? তো এই হাত পায়ের কোনো দাম আছে? আমি এটাই বুঝাতে চাইলাম, একজন মানুষের যত ইবাদত যতই ভালো হোক না কেন, যদি ওই বিশ্বাসটা আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, তারপরে ভাষা হলো ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তাহলে ওই আকীদা না থাকলে এই মানুষটার কোনো দাম নাই, কোনো দাম নাই। ওর সালাত যতই সুন্দর হোক, ওর হজ যতই সুন্দর হোক। একজন মানুষ গতবার হজ করলো, ওনার হজ্জের প্যাকেজ ছিল পঁচিশ লক্ষ টাকা। কয়জন হজে যাওয়া যাবে?
অন্তত ছয় জন, অন্তত কয়জন? পাঁচ থেকে ছয় জন। অথচ একাই গেছে, পঁচিশ লক্ষ টাকা তার প্যাকেজ। তাহলে হজটা কত সুন্দরভাবে করেছে, একবার ক্লক টাওয়ারে থাকছে, কাছেই কাবা ঘর, গেছে সালাত পড়েছে, আরাফার মাঠে গেছে, এসি রুমের মধ্যে থাকছে, কি সুন্দর একা এক রুমে থাকছে। মুজদালিফায় গেছে, গাড়ির মধ্যেই ছিল, কোনো বেগ পোয়াতে হয়নি, এক ধাপ হাঁটতে হয়নি, তার খাওয়া দাওয়া সবকিছু ওকে। তাহলে হজটা কত সুন্দরভাবে করেছে, প্যাকেজ হলো পঁচিশ লাখ টাকা। এই লোকেরও যদি তাওহীদ না থাকে, এই হজ্জের কোনো দাম। আমি উদাহরণটা কেন দিলাম? ওই ব্যক্তির মধ্যে রূহ যেমন দেখা যায় না, আমি যে ইলমুল গায়বের কথা বলছি, তাওহীদের কথা বলছি, যে আকীদার কথা বলছি, এইটাও দেখা যায়। আপনারা মনে করবেন না নামাজ পড়লে মানুষ জান্নাতে যাবে, ভুল কথা। হজ করলে মানুষ জান্নাতে যাবে, এটা ভুল কথা। হজের সাথে তাওহীদ থাকতে হবে, হজের সাথে তাওহীদ থাকতে হবে, সালাতের সাথে তাওহীদ থাকতে হবে। আমি কি বুঝাতে পারলাম? একজন মানুষের যতই ভালো ব্রেন হোক না কেন, যতই ভালো ব্রেন হোক না কেন, ওর রূহ না থাকলে ব্রেন কোনো কাজ করবে? আপনারাই বলেন, কোনো কাজ করবে না। ওর কলিজা যত শক্তিশালী হোক না কেন, যত ওজন হোক না কেন, রূহ না থাকলে কাজ করবে না। আমি এই কথাটি বোঝাতে চাচ্ছি, আপনাদের মাথায় কি ঢুকছে বিষয়টা? এইটা বোঝানো যে কত কঠিন, মানুষকে বোঝানো যে কত কঠিন। যখন ঘা দিয়ে বলি তখন আপনারা বলেন মুজাফফর বিন মহসিন খুব কড়া করে কথা বলে, রেগে গিয়ে কথা বলে। আমি আসলে রাগি না, আপনার উপরে রাগ করে আমার কোনো লাভ আছে? আমি রাগি না, কিন্তু বুঝাতে গিয়ে সর্বোচ্চ চেষ্টা করে যেন আপনি বুঝেন। আর আপনার ভিতরে যত বড় শয়তান বাসা বেঁধে আছে, ওকে হালকা বাড়িতে ছোটানো যাবে? আপনি কে বলেছেন? অসম্ভব এটা। আপনার অন্তরটা যে পরিমাণ শক্ত হয়েছে, আও আসাধ্য কসওয়া, আল্লাহ নিজে বলছেন পাথরের চেয়েও শক্ত। এই পাথরের চেয়ে শক্ত কি আছে পৃথিবীতে? পাথরের চেয়ে শক্ত কি আছে? উত্তর দেন একজন।
কি আছে? পাথরের চেয়ে শক্ত কিছু নাই? আছে কি? লোহা। হাই রে আল্লাহ, ডাকাতিয়ার মানুষ, পাথরের চেয়ে শক্ত লোহা, ও আগুনে দিলে কিছু থাকে লোহা? পাথরকে গলাতে পারে? এই তো, এটা বুঝেন না। হ্যাঁ, পাথরের চেয়ে শক্ত আপনার ভিতরে যেটা ওইটা, আপনার ভিতরে যেটা আছে ওইটা, এটা স্বীকার করছেন না কেন? লোহার দিকে কান গেল কি করে আপনার? মাথা লোহার দিকে গেল কি করে? আগে বলেন লোহার চেয়ে শক্ত যেটা আছে আমার ভিতরে ওটা। একে স্বাভাবিক বাড়ি দিলে ও ভালো হবে কোনোদিন? আর কতদিন থেকে আপনি শয়তানের গোলাম, আর আমার বক্তব্য শুনতে আসছেন, ওই জায়গায় হিট না করলে আপনি সোজা হবেন? অন্তত আপনার পাঁচ মাস মনে থাকা লাগবে যে মুজাফফর বিন মহসিন একটা কথা বলে গেছে, আমি এটা ভুলতে পারছি না। ওই জন্য তো বলে এত কড়া কথা বলে, কথাগুলো লোড নিতে পারেনি। আজকেও একজন বলছে আমাকে, আজকেও বলছে আপনার কিছু কিছু কথা যে মন থেকে যাই না। আমি বললাম এই জন্যই বলেছি, যেন না যায়, যেন না যায় এই জন্যই বলেছি আপনাকে। শুনেন যে কথাটা বলতে চাচ্ছিলাম, আব্দুল মুত্তালেব আল্লাহ রাসূলের কে ছিলেন? দাদা। আবু তালেব কে ছিলেন? চাচা। আব্দুল মুত্তালেব খুব সৎ মানুষ ছিল, জানেন আপনি? সেই সৎ মানুষ ছিল। তার জীবনে কোনোদিন অসৎ কাজ করেছেন এরকম কোন রিপোর্ট নাই। কাবার মোতোয়াল্লি, সেই মতো জাগরাল মোতোয়াল্লি আছে, জাগরাল মোতোয়াল্লি। এই লোকটা সারা পৃথিবীতে থেকে মানুষ হজ করতে যেত, সমস্ত হাজিকে খাবার দিত, কাবা ঘর পরিচ্ছন্ন রাখতো, সাফা মারওয়া সাই করতো, কাবা ঘর তোয়াফ করতো, হজ করতো, মুজদালিফায় যেত, জামারায় যেত। এইরকম একজন মুরব্বী মানুষ। আব্রাহা কাবা ভাঙতে আসছে, তো আব্রাহা কাবা ভাঙতে এসে আব্দুল মুত্তালেবের উট নিয়ে ছিনতাই করে নিয়ে গেছে তার লোকেরা। যখন আব্দুল মুত্তালেব গেল আব্রাহার কাছে, তো আব্রাহা হাতির পিঠ থেকে নামলো। নামার পরে আব্দুল মুত্তালেবের স্বাগত জানালো, হয়তো আমার সাথে আপোষ করতে আসছে। কি করতে আসছে? ঠিক আছে, কাবা ভাঙবো না, তুমি তুমি কাবা রাজত্ব করো। এ মনে করে হাতির পিঠ থেকে নেমে তাকে স্বাগত জানালো। জানানোর পরে তার যে ওটা কি বলবো সিংহাসন, এইটা পেড়ে দিল, এখানে বস। খুব আদর আপ্যায়ন করে আব্দুল মুত্তালেবকে বসালো। বসার পরে বলছে যে আব্দুল মুত্তালেব তুমি কেন আসলে বলো দেখি। ও মনে করছে যে যুদ্ধে কি হয়ে গেছি, জিতে গেছে। যেহেতু আব্দুল মুত্তালিব চলে আসছে আমার কাছে, বিশাল ব্যাপার একটা, কাবার মুতাল্লি কুরাইশ বংশের নেতা চলে আসছে মানে কি আপোষ হয়ে গেছে। তাহলে তখন বলছে যে বলো তুমি কি বলতে চাচ্ছ? তখন আব্দুল মুত্তালিব বলছে যে তোমার লোকেরা আমার দুইশো উট চুরি করে নিয়ে আসছে, এই উটগুলো তুমি দিয়ে দাও। তখন আব্দুল মুত্তালিব বলছে আমি আসছি কাবা ভাঙতে আর তুমি আসছো উট নিতে, কাবাকে কে দেখবে? তখন আব্দুল মুত্তালিব বলছে আনা রব্বুল জামাল, দেখো আমি হলাম উটের মালিক, হ্যাঁ, ও আল্লাহু রব্বুল কাবা, আর আল্লাহ হলেন কাবার মালিক। ইয়ামনাউহু, তিনি আল্লাহ তার কাবাকে কি করবেন? রক্ষা করবেন। আমার উটগুলো দিয়ে দাও, আমি নিয়ে যাই। তখন আব্রাহা বলছে যে তুমি তো কঠিন স্বার্থপর লোক, আমি মনে করেছি তুমি আপোষ করতে আসছো, আর তুমি এসে সোজা বলছো কি উট দুইশো দিয়ে দাও। চিন্তা করেন আব্দুল মুত্তালেবের ইমানটা কত শক্তিশালী ছিল। কি আব্দুল মুত্তালেবের কথা সত্য হয়েছে না মিথ্যা হয়েছে? সত্য হয়নি? আব্রাহাকে আক্রমণ করতে পেরেছিল না ধ্বংস করে দিয়েছেন আল্লাহ? ধ্বংসকে আব্দুল মুত্তালেব করেছেন, আল্লাহ করেছেন। সূরা ফিল নাজিল হয়েছে, আপনার সবার মুখস্থ আছে তাই না? বলেন তো এই আব্দুল মুত্তালেব কোথায় আছে? বলেন কোথায় আছে? জোরে বলেন, জান্নাতে না জাহান্নামে? জাহান্নামে, তাই না? কোন সন্দেহ আছে? তা আপনার আমার কি অবস্থা হবে সেটা বলেন। কাবার মুতাল্লি কাবা তওয়াফ করেছে, সাফা মারওয়া।